কোটশিলার সিমনি জঙ্গলে ট্র্যাপ ক্যামেরায় জোড়া চিতাবাঘ, সচেতনতায় বন দপ্তর। কোটশিলা রেঞ্জে সিমনি জাবর জঙ্গলে বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল জোড়া চিতাবাঘ। এর আগেও এই অঞ্চলে চিতাবাঘের উপস্থিতির প্রমাণ মিলেছিল, তবে এবার জোড়া বাঘের স্পষ্ট ছবি মেলায় চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, কোটশিলার সিমনি জঙ্গলে ট্র্যাপ ক্যামেরায় জোড়া চিতাবাঘ, সচেতনতায় বন দপ্তর। কোটশিলা রেঞ্জে সিমনি জাবর জঙ্গলে বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ল জোড়া চিতাবাঘ। এর আগেও এই অঞ্চলে চিতাবাঘের উপস্থিতি প্রমাণ মিলেছিল, তবে এবার জোড়া বাঘের স্পষ্ট ছবি মেলায় চাঞ্চল্য, অন্যদিকে আতঙ্ক এলাকাবাসীর। বন দপ্তর জানিয়েছে, এই অঞ্চলে বন্যপ্রাণীর সংখ্যা বাড়ছে, বন সংরক্ষণের সফলতার ইঙ্গিত। তবে পাশাপাশি বাড়ছে সচেতনতার প্রয়োজনও। তাই এলাকায় ঘুরে সাধারণ মানুষের মধ্যে বন্যপ্রাণ, বন সংরক্ষণ নিয়ে প্রচার চালানো হচ্ছে সচেতনতা বাড়াতে।
দেখুন, আপনারা জানেন যে বছর 2-3 আগে ওখানে ছোট কিছু পায়ের ছাপে আমাদের মনে হয়েছিল যে ওখানে বাচ্চা চিতাবাঘ আছে। এখন
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
এখন আমরা যেটা দেখছি যে দুটি সাব অ্যাডাল্ট চিতা, মানে বাচ্চাগুলি বড় হয়েছে, তাদের বাবা মা আছে এবং আরেকটি নতুন পায়ের ছাপ আমরা পাচ্ছি। সব মিলিয়ে সংখ্যাটা 5 বলে আমরা আশাবাদী, মানে বাবা মা দুই বাচ্চা সহ একটি ফ্যামিলি এবং একজন নতুন কারোর আগমন। খুব বৃষ্টিতে ধুয়ে যাওয়াতে রিসেন্টলি গত এক মাস ধরে আপনারা দেখছেন পুরুলিয়াতে আমরা পুরুষ মহিলারটা এখনও বুঝে উঠতে পারিনি, যেহেতু ধুয়ে গেছে। আমরা খুব শিগগিরই সেটা পেয়ে যাব। মেল হতেও পারে, কারণ টেরিটোরিয়াল ফাইট, একজন আপনারা তো জানেন ওয়াইল্ড লাইফ, একটি মেল তার পরিবার নিয়ে বাস করছে, মানে আরেকটি মেলের হিংসা হবে, সেও চাইবে এর মধ্যে আসতে। ফিমেল হলেও ঠিক আছে, সে এই পরিবারের সদস্য হতে চাইছে। আমরা সেটা কিছুদিনের মধ্যে আশা করি জানতে পারবো। এটা একটা ইন্টারেস্টিং জিনিস আছে। দেখুন, বাঘ কিন্তু, বাঘ এক রয়্যাল বেঙ্গল অ্যানিমাল, তো ও আগে ফিল করে যে আমি যেখানে যাচ্ছি বা যেতে চাই সেই জায়গাটা আমার পক্ষে কতটা উপযুক্ত। ও কিন্তু ফিল করছে যে এখানে লেপার্ডের ফ্যামিলি আছে, তার মানে এখানে খাবার ভালো আছে, তার মানে এই জায়গাটা লেপার্ড, মানে আমরা যদি ছোট ভাই বড় ভাই হিসেবে ধরি যে ছোট ভাই যদি ওখানে ভালো থাকছে তাহলে আমি তো বড় ভাই হিসেবে তাহলে আমারও ওই জায়গায় যাওয়া যেতে পারে।